ভরা এজলাসে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এজি কিশোর দত্তের কাছে ক্ষমা চাইলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ব্রেকিং নিউজ, ক্ষমা করে দিয়ো বন্ধু। বিচারপতি গঙ্গোপাধ্যায় কোর্টে মানভঞ্জন করলেন অ্যাডভোকেট জেনারেল এজি দত্তের কাছে। মেডিকেল ভর্তি মামলায় সম্প্রতি বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাসে এজির সঙ্গে তার তির্যক কথোপকথন হয়। তার পরিপ্রেক্ষিতেই এবার কিশোরের কাছে ক্ষমা চাইলেন বিচারপতি। মঙ্গলবার নিজের এজলাসে কিশোরকে ডেকে বিচারপতি তার কাছে ক্ষমা চেয়ে নেন। কিশোরের সঙ্গে তার বহু পুরনো সম্পর্ক, সেই কথার উল্লেখ করে বিচারপতি গঙ্গোপাধ্যায় জানিয়েছেন, সেদিন এজলাসে তিনি রাগের মাথায় অনেক কথা বলেছেন, ও সব কথা যে বলা উচিত হয়নি তাও তিনি স্বীকার করেছেন। মঙ্গলবার নিজের এজলাসে এজিকে ডেকে পাঠিয়েছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। তিনি বলেন, সেদিন আমি রাগের মাথায় অনেক কিছু বলেছি। বার অ্যাসোসিয়েশন আইনজীবীদের সকলের তা জানা উচিত। আমি আমার বন্ধুর কাছে ক্ষমা প্রার্থী। প্রসঙ্গত, বিচারপতির এই মন্তব্যের পর সরব হয়েছিলেন কলকাতা হাইকোর্টের আইনজীবীদের একাংশ। তারা দাবি জানিয়েছিলেন, এজির কাছে ক্ষমা চাইতে হবে বিচারপতি গঙ্গোপাধ্যায়কে। সেই মর্মে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমকে চিঠি দিয়েছিলেন তারা। এজির উদ্দেশ্যে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের মন্তব্য কলকাতা হাইকোর্টের অবমাননা বলেও চিঠিতে অভিযোগ করেছিলেন আইনজীবীদের ওই অংশ। মঙ্গলবার অ্যাসোসিয়েশনের আইনজীবীদের উদ্দেশ্যে বিচারপতি গঙ্গোপাধ্যায় বলেন, আপনারা জানেন না কিশোর আমার কত উপকার করেছে। এমনও হয়েছে কিশোর আমার এক বন্ধু না থাকলে আমি মরেই যেতাম। মঙ্গলবার এজলাসে বসে বিচারপতি গঙ্গোপাধ্যায় বলেন, আমার বন্ধু কিশোরের কাছে ক্ষমা প্রার্থী। আমার কথায় তিনি আঘাত পেয়ে থাকতে পারেন। বিচারপতির এই মন্তব্যের পরেই তার এজলাসে আসেন এজি। তার উদ্দেশ্যে বিচারপতি বলেন, কয়েকদিন আগে আমি আপনাকে অনেক কিছু বলেছি। আমি আপনাকে বহু বছর ধরে চিনি, প্রায় 37 বছর হবে আমাদের পরিচয়। আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী, আমি খুবই দুঃখিত। তিনি আরও বলেন, সেদিন আমি যা বলেছিলাম আপনি পাল্টা তার বিরুদ্ধে মন্তব্য করেছিলেন, তবে আমার কথাগুলো ছিল ক্রোধের বশে। আপনার উদ্দেশ্যে কিছু বলার মানসিকতা আমার ছিল না। বিচারপতি ক্ষমা চাইতেই এজি বলেন, আমিও তো ওই দিন অনেক কিছু বলেছিলাম, না বলাই উচিত ছিল। বিচারপতি বলেন, কিশোর, আমি জয়মাল্য, বিচারপতি বাগচি সহ আরও কয়েকজন একসঙ্গে ঘুরে বেড়াতাম, আমাদের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক। রাজ্যের সরকারি মেডিকেল কলেজগুলিতে ভর্তির অনিয়ম সংক্রান্ত মামলায় গত 24শে জানুয়ারি বিচারপতি গঙ্গোপাধ্যায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন। সেদিনই ওই নির্দেশে স্থগিতাদেশ দিয়েছিলেন ডিভিশন বেঞ্চের বিচারপতি সৌমেন সেন। পরের দিন অর্থাৎ 25শে জানুয়ারি সকালে সিবিআইয়ের করা এফআইআরও খারিজ করে দেয়।
বিচারপতি সেন এবং বিচারপতি উদয় কুমারের ডিভিশন বেঞ্চ। এরপরেই বিচারপতি গঙ্গোপাধ্যায় পাল্টা নির্দেশ দেন বিচারপতি সেনের বিরুদ্ধে। অভিযোগ করেন, বিচারপতি সেন রাজনৈতিক স্বার্থে জড়িত থাকা ব্যক্তির মতো আচরণ করছেন, যা করছেন তা রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে করছেন। ভরা এজলাসেই বিচারপতি গঙ্গোপাধ্যায় প্রশ্ন তোলেন, কেন বিচারপতি সেনের বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রক্রিয়া শুরু করা হবে না? সেই সময় বিচারপতি গঙ্গোপাধ্যায় এজি কিশোর দত্তের উদ্দেশ্যে আপত্তিকর মন্তব্য করেন বলে অভিযোগ। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। চ্যানেলে নতুন হলে এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.